শ্রীরামকৃষ্ণ কথামৃত শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের সহিত ঠাকুর শ্রীরামকৃষ্ণের নৌকাবিহার, আনন্দ ও কথোপকথন প্রথম পরিচ্ছেদ ঠাকুর শ্রীরামকৃষ্ণ সমাধি মন্দিরে আজ কোজাগড় লক্ষ্মী পূজা শুক্রবার সাতাশে অক্টোবর আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ ঠাকুর দক্ষিণেশ্বর কালীবাড়ির সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন বিজয় গোস্বামী ও হরলালের সহিত কথাবার্তা কহিতেছেন একজন আসিয়া বলিলেন কেশব সেন জাহাজে করিয়া ঘাটে উপস্থিত কেশবের শিষ্যেরা প্রণাম করিয়া বলিলেন মহাশয় জাহাজ এসেছে আপনাকে যেতে হবে চলুন একটু বেরিয়ে আসবেন কেশববাবু জাহাজে আছেন আমাদের পাঠালেন বেলা চারটে বাজিয়া গিয়াছে ঠাকুর নৌকা করিয়া জাহাজে উঠিয়াছেন সঙ্গে বিজয় নৌকায় উঠিয়াই বাজ্য শূন্য জাহাজে দাঁড়াইয়া সেই সমাধি চিত্র দেখিতেছেন তিনি বেলা তিনটার সময় কেশবের জাহাজে চড়িয়া কলিকাতা হইতে আসিয়াছেন বড় সাধ দেখিবেন ঠাকুর ও কেশবের মিলন ও তাহাদের আনন্দ শুনিবেন তাহাদের কথাবার্তা কেশব তাহার সাধু চরিত্র ও বক্তৃতা বলে মাস্টারের ন্যায় অনেক বঙ্গীয় যুবকের মন হরণ করিয়াছেন অনেকেই তাহাকে পরম আত্মীয় হৃদয়ের ভালোবাসা দিয়াছেন কেশব ইংরেজি পড়া লোক ইংরেজি দর্শন সাহিত্য পড়িয়াছেন তিনি আবার দেবদেবী পূজাকে অনেকবার পৌত্তলিকতা বলিয়াছেন রূপ লোক শ্রীরামকৃষ্ণকে ভক্তি শ্রদ্ধা করেন আবার মাঝে দর্শন করিতে আসেন এটি বিস্ময়কর ব্যাপার বটে তাহাদের মনের মিল কোনখানে বা কেমন করিয়া হইল এ রহস্য ভেদ করিতে মাস্টারাদি অনেকেই কৌতূহলাক্রান্ত হইয়াছেন ঠাকুর নিরাকারবাদী বটেন কিন্তু আবার সাকারবাদী ব্রহ্মের চিন্তা করেন আবার দেবদেবী প্রতিমার সম্মুখে ফুল চন্দন দিয়া পূজা ও প্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য গীত করেন খাট বিছানায় বসেন লাল পেরে কাপড় জামা মোজা জুতা পরেন কিন্তু সংসার করেন না তাই লোকে পরমহংস বলে এদিকে কেশব নিরাকারবাদী স্ত্রী পুত্র লইয়া সংসার করেন ইংরেজিতে লেকচার দেন সংবাদপত্রে লেখেন বিষয়কর্ম করেন সমবেত কেশব প্রমুখ ব্রাহ্মভক্তগণ জাহাজ হইতে ঠাকুরবাড়ির শোভা সন্দর্শন করিতেছেন জাহাজের পূর্বদিকে অনতি দূরে বাঁধাঘাট ও ঠাকুরবাড়ির চাঁদনি আরোহীদের বাম পার্শ্বে চাঁদনির উত্তরে শিব মন্দিরের ক্রমান্বয়ে ছয় মন্দির দক্ষিণ পার্শ্বেও ছয় শিব মন্দির শরতের নীল আকাশ চিত্রপটে ভবতারিণীর মন্দিরের চূড়া ও উত্তর দিকে পঞ্চবটি ও ঝাউগাছের মাথাগুলি দেখা যাইতেছে বকুলতলার নিকট একটি ও কালীবাড়ির দক্ষিণ প্রান্তভাগে ভাগে আরেকটি নহবতখানা দুই নহবৎখানার মধ্যবর্তী উদ্যান পথ ধারে ধারে সারি সারি পুষ্পবৃক্ষ শরতের নীলাকাশের নীলিমা জাহুয়ী জলে প্রতিভাসিত হইতেছে বহির্জগতে ব্রাহ্ম ব্রাহ্মভক্তদের হৃদয় মধ্যে কোমল ভাব ঊর্ধ্বে সুন্দর সুনীল অনন্ত আকাশ সম্মুখে সুন্দর ঠাকুর বাড়ি নিম্নে পবিত্র সলিলা গঙ্গা তীরে আর্য ঋষিগণ ভগবানের চিন্তা করিয়াছেন আবার আসিতেছেন একটি মহাপুরুষ সাক্ষাৎ সনাতন ধর্ম এরূপ দর্শন মানুষের কপালে সর্বদা ঘটে না এরূপ স্থলে সমাধিস্থ মহাপুরুষে কাহার ভক্তির না উদ্রেক হয় কোন পাষাণ হৃদয় না বিগলিত হয়